হাই বন্ধুরা, গ্রামের পোলাপান এই চ্যানেলের আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন, আমি আমি আবার সোনাগাছিতে এসেছি। তো সরাসরি ভিতরের অংশগুলো দেখাবো আপনাদেরকে, আর কীভাবে আসবেন তাও জানাবো। যারা হাওড়া থেকে আসেন, হাওড়া ব্রিজ নিচ থেকে একটা লঞ্চ আসে বাগবাজার, ওখান দিয়েও আসতে পারেন। কেউ আবার যে হাওড়া থেকে শিয়ালদার যে বাসগুলো আসে ওগুলো ধরে শোভাবাজারে নামতে পারেন। আর যারা শিয়ালদা থেকে আসেন তারা শোভাবাজারের যে মেট্রো স্টেশন ওখানে নেমে কিছু দূর আসলেই ও দেখতে পাবেন, মানে রাস্তার পাশে ওরা দাঁড়িয়ে থাকে। মহাত্মা গান্ধী রোড পিছনে আছে দুটো গলি, আর সামনে একটা গলি আছে, সব দেখতে পাবেন আপনারা। তো দেখুন সরাসরি আমি চলে এসেছি। দুর্গাপূজার সময় আসলে নিশ্চয়ই ভালো, সামনে দুর্গাপূজা, তো আসবেন আপনারা, তো মজা পাবেন বেশি, মানে লোকজন বেশি থাকে তখন। আর নিশ্চয় দুইজন আসবেন আপনারা। দুর্গাপূজাতে লোক সমাগম বেশি হয়, তো আপনারা নিশ্চয় আসবেন তখন, চেষ্টা করবেন। সামনে দুর্গাপুজো, তো দেখতে পারবেন ভালো ভালো মেয়ে এখন বৌদিদেরকে দেখতে পাবেন দুর্গাপুজোর সময় আসলে। আমি দুর্গাপুজোয় গিয়ে আবার নতুন ভিডিও করব আপনাদের জন্য। দেখুন একটা বৌদি আছে সরাসরি রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। তো আমি গোপন ক্যামেরায় ভিডিও করছি, তাই তেমন একটা কথা বলতে পারছিলাম না, ভয়ে ভয়ে ভিডিও করছিলাম। দেখতে পাচ্ছেন একটু অন্ধকার লাগছে, বিকালবেলা এসেছি তাই একটু অন্ধকার অন্ধকার, ক্যামেরাটা ভালো হয়নি। তো আরো সামনের দিকে গিয়ে যাব, দেখি। দুই তিনজন আসবেন আপনারা, আসলে নিশ্চয়ই তাহলে আপনাদের জন্য ভালো হবে। সন্ধ্যা নেমে আসছে তাই একটু অন্ধকার লাগছে। এখন বোট পেরিয়ে গেছে, কিন্তু তাদের যে পতাকাগুলো এখনো রয়ে গেছে রাস্তার পাশে। সোনাগাছি পতিতাপল্লীতে দেখুন বদিগুলো দাঁড়িয়ে আছে, ডাকবে আপনাকে। একটা বদির সামনে এলাম, দেখি কি বলে। এই বদিটা ভদ্র মহিলা, কিন্তু এই কাজে লিপ্ত আছে। তিনশো টাকা চাচ্ছে শর্ট। আমরা দুই বন্ধু যেতে চাইছিলাম, কিন্তু সে বলছে যে দুই বন্ধু গেলে একটু পয়সা বেশি দিতে হবে, সময় বেশি দেব। তো আমরা বলছি ঠিক আছে, কিন্তু একটু পরে আসবো, এই বলে চলে যাচ্ছি। বৌদি অনেক রিকোয়েস্ট করছে আমাদেরকে। একটু হালকা বৃষ্টি পড়ছিল দেখুন, একটা বৌদি সামনে। আমাদের উদ্দেশ্য ভিডিও বানানো, আমরা অন্য কাজ করি না, কিন্তু সরাসরি আপনাদেরকে ভিডিও দেখায়। যাদের বউ নেই তারা আসতে পারেন। সামাজিকভাবে যারা নিশ্চয় সমস্যা পড়ে থাকেন, বিয়ে করতে পারেননি, এখন দিন দিন ছেলেদের সংখ্যা বেড়ে যাচ্ছে। তো সোনাগাছির পল্লীতে আপনার দেখুন ভিতরের অংশে তিনটে রাস্তা আছে, একটা ভিতরে গেলে অনেক একটু ঝামেলায়, এখান দিয়ে গেলে মানে কিছু মেয়ে ছেলে খারাপও থাকে, টানা টানি করে ওরা। তো গাড়িগুলো ভদ্রলোকদের দেখুন দাঁড়িয়ে আছে, আবার পুলিশও দাঁড়িয়ে থাকে মাঝে মাঝে, কোনো সমস্যা নেই। গোপনীয় ক্যামেরায় ভিডিও করছি, দেখতে পাচ্ছেন। এটা দিয়ে আমি মেন রোডে চলে যাব হেঁটে হেঁটে। ভিতরের গলিটা এখন আরও কিছু বৌদি আছে এখানে। তো ভিতরের গলি অনেকগুলো গলি থাকে, আপনাদেরকে দেখাচ্ছি গোপন ক্যামেরায়। আপনারা আমার ভিডিও দেখবেন। সামনে দুর্গাপূজা, দুর্গাপূজাতে ভালো ভালো ভিডিও দেবো আপনাদের জন্য। সোনাগাছি পতিতা পল্লীর। তো সবাই আমার ভিডিও দেখবেন, ভালো লাগবে নিশ্চয়। লং ভিডিও করেছি এটা দেখুন, কিন্তু আমি সামনে দেখুন আরও কিছু বৌদি আছে, ওদের সাথে দেখুন একবারে কাছাকাছি ক্যামেরা করছি। চা খাচ্ছিলাম আমি ওখানে, একটা দোকান আছে চা দোকান, দেখুন এই চা দোকান থেকে চা খাচ্ছি। বৌদিগুলো বসে আছে আর কাকা রুটি বানাচ্ছে, দেখুন রুটি মাংস। মদের বারও আছে এখানে, কিন্তু মদ খাই না আমি, তাই চা খেতে এলাম। দেখতে পাচ্ছেন আপনারা। এবার আপনাদেরকে সোনাগাছির পিছনের অংশের যে গলিটার রবীন্দ্র মানে Mahatma Gandhi road, M G road দিয়ে ঢুকবেন, সেই রোডটা দেখাচ্ছি। দেখুন এখান দিয়ে ঢুকবেন, রাস্তাটা চিনে রাখুন আপনারা ভালো করে। দেখতে পাচ্ছেন বসে আছে। আমি একটু ভয়ে ভয়ে ভিডিও করেছিলাম। দোকানপাটও আছে কিছু, পিছনের অংশে দেখুন বসে আছে। এখানে নেপালি মেয়েও পাওয়া যায়, নেপালিগুলো ভদ্র থাকে অনেক সময়, তারা দুই নাম্বারই করে না। নেপালি মেয়েগুলো ওরা ভালো ব্যবহার ওদের, বাঙালিরা একটু দুষ্ট হয়। দেখতে পাচ্ছেন বৌদিরা বসে আছে, এগুলো বাঙালি, আর নেপালিগুলো সামনে থাকে না তেমন একটা, ভিতরেই থাকে। তো দেখতে থাকবেন আমার ভিডিওগুলো, নিশ্চয় ভালো লাগবে। আমি চেষ্টা করি, আমি খারাপ ছেলে নয়, আমি শুধু।